রিয়াদ ভাই চাঁদনি আপুকে ভালোবাসে, তাই না মৃদুল ভাই? মৃদুল কেঁপে ওঠে চয়নিকার কথায়। চয়নিকা কি রিয়াদকে ভালোবাসে? না না, এমনটা না হোক। চয়ন রিয়াদকে ভালো না বাসুক। হে ঈশ্বর, চয়নিকা রিয়াদকে ভালো না বাসুক, কৃপা করো ঈশ্বর। মৃদুল ভয় পাচ্ছে। এমন ঠান্ডা পরিবেশেও মৃদুলের অস্বস্তি ঠেকছে। শীতল হাওয়া আর ওর শরীর ঠান্ডা করতে পারছে না। মৃদুল চোখ বন্ধ করে জোরে জোরে কয়েকটা শ্বাস ফেলে চয়নিকাকে জিজ্ঞেস করল, তুই কি রিয়াদকে ভালোবাসিস? চয়নিকা সোজা হয়ে বাড়ির পাশের পুকুরটার দিকে মুখ করে দাঁড়ালো। বাতাসে পুকুরের শান্ত জল মৃদু ছন্দে নেচে উঠছে। গতকালের ঝড়ে গাছের ডালপালা ভেঙে পুকুরের মধ্যে পড়েছে। হালকা ডালগুলো একবার ডুবছে, আবার ভেসে উঠছে। আমার ভালোবাসায় কি যায় আসে মৃদুল ভাই? মন কি আর দুই ভাগে ভাগ করা যায়? তার মনটা তো একজনের জন্যই পুরোটা দখল হয়ে গেছে। মৃদুলের ধারণা সত্যি হয়ে গেল, চয়নিকা রিয়াদকে ভালোবাসে। তার প্রথম প্রেম, কিশোর বয়সের প্রথম আবেগ আর যৌবনের প্রথম ভালোবাসার চয়নিকার হৃদয় অন্য কারো প্রেমে মজেছে। অন্য কেউ অজান্তে জয় করে নিয়েছে তার প্রিয়তমা কিশোরীর ছোট্ট হৃদয়খানা। সেখানে মৃদুলের জায়গা নেই। মৃদুল কোথাও নেই চয়নিকার। আচ্ছা চয়ন, তুই যদি জানতে পারিস তোকেও কেউ পাগলের মতো ভালোবাসে, তাকে কি গ্রহণ করবি? হৃদয়ে রক্তক্ষরণ করে যাকে ভালোবেসেছি তাকে ভুলে অন্য কাউকে নতুন করে মনে জায়গা দেওয়া সম্ভব মৃদুল ভাই? মৃদুলের পা জোড়া যেন ভেঙে আসতে চাইছে। ও দাঁড়িয়ে থাকতে পারছে না ওখানে। মৃদুল চায়ের কাপটা কার্নিশের উপর রেখে বড় বড় পা ফেলে যেন পালিয়ে গেল চয়নিকার সামনে থেকে। চয়নিকা বিস্মিত নয়নে তাকিয়ে রইল মৃদুলের চলে যাওয়ার দিকে। চয়নিকা কাঁদছে। ছাদে এই সকালে কেউ আসবে না ও জানে। ও মন প্রাণ উজাড় করে কাঁদছে। গতকাল রাতে যখন মৃদুল আর রিয়াদ চলে যাচ্ছিল, চয়নিকা রিয়াদকে দেখার জন্য নিচে নেমেছিল। প্রিয় পুরুষকে এক নজর দেখার জন্য এক ছোট্ট প্রয়াস চালিয়েছিল সে। উপর থেকে উকি দিয়ে রিয়াদকে এক নজর দেখেই প্রশান্তির হাসি হেসেছিল। তখনই রিয়াদ বলে ওঠে, ভাই, চাঁদনির বাপ মনে হয় সন্দেহ করতেছে। ওরে নাকি বলছে ওর ভাইয়ের সাথে কলেজে যেতে আসতে। মৃদুল হেসে বলে ওঠে, প্রেম করেছে এখন ঠেলা সামলাও। ওদের এরপরের কথোপকথন আর চয়নিকার কানে আসে না। চয়নিকার মনে হলো যেন ভুল শুনেছে। এক মুহূর্তের জন্য মনে হলো এটা ওর দুঃস্বপ্ন, এক্ষুনি স্বপ্নটা ভেঙে যাবে। চয়নিকা চোখ ভরা জল নিয়ে ডানে বাইয়ে মাথা নেড়ে অস্থির ভঙ্গিতে বড় বড় শ্বাস ফেলল। না, এটা ওর স্বপ্ন নয়, সত্যি। রিয়া তার মৃদুল ওদের বাড়ির সদর দরজার সামনে থেকে বাইকে উঠে চলে গেল।
বাহিরে ঝড় উঠেছিল মারাত্মকভাবে, আর তার থেকেও প্রলয়ঙ্কারী ঝড় উঠেছিল চয়নিকার ছোট্ট হৃদয়ে। মৃদুল চলে গেছে শেখ বাড়ি থেকে, ইরফানের সাথে দেখাও করেনি। দ্রুত পায়ে হেঁটে বাড়ি পৌঁছাতেই মৃদুলের মা প্রতিমা সাহা মৃদুলকে ডাকলেন, সাত সকালে কোথায় গেছিলি তুই? হুটহাট বাড়ি থেকে বেরিয়ে যাস? ইরফান ভাইদের বাড়ি গেছিলাম মা, নিরেট ভঙ্গিতে জবাব দিল মৃদুল। ওর কণ্ঠস্বরের অস্বাভাবিক কাঁপুনিও ধরে রেখে রাখতে পারছে না। কর্তমায়ের সামনে কিছুতেই দুর্বল হওয়া যাবে না, কিছুতেই বুঝতে দেওয়া যাবে না মৃদুলের মনের অবস্থা। তবে সবাইকে ফাঁকি দিতে পারলেও মায়ের চোখ ফাঁকি দেওয়া যে অসম্ভব। প্রতিমা মৃদুলের দিকে তাকিয়ে ওকে একটু পর্যবেক্ষণ করেই বললেন, কি হয়েছে বাবা, মন খারাপ তোর? শক্তপোক্ত মৃদুল যেন ভেঙে পড়ল। মৃদুল প্রতিমার কাছে এসে প্রতিমার কোলে মাথা রেখে তার ডান হাতটা নিজের মাথায় রেখে বলল, একটু হাত বুলিয়ে দিবে মা, বুকে জ্বালা করছে। প্রতিমা শত প্রশ্ন আর উৎকণ্ঠা চেপে রেখে মৃদুলের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। মৃদুলের কানে খালি একটা কথাই বাজছে, তা হলো তার চয়ন রিয়াদকে ভালোবাসে, চয়নিকা মৃদুলের নয়, অন্য কারো। সমাজ আর ধর্মের দেওয়াল এমনিতেও তাদের এক হতে দিত না। এসব তো মৃদুলের অজানা কিছু নয়, তবুও কেন এত কষ্ট হচ্ছে ওর? ভালোবাসা কি অন্ধ? সমাজের দেওয়াল কি তার চোখে পড়ে না? কেন ভুল লোকের প্রেমে পড়তে হয়? কেন সঠিক মানুষটাকেও ভুল হতে হয় পরিস্থিতির চাপে? কেন একপাক্ষিক প্রেমে জ্বালা বেশি? হৃদয়ের দহন এমন প্রকট কেন? ভালোবাসা কি বধির? চারটে লোকের ঘৃণার ভর্ৎসনা শুনেও কেন ভালোবাসা কমে না? কেন হৃদয়ে হরিত উপত্যকায় প্রেমের বাগানটাই এতটুকু আছড়ে কটু কথাটাতে আটকাতে পারে না? জীবনের চূড়ান্ত সহজ সমীকরণও কেন অমীমাংসিত হয়ে যায় এই ছোট্ট অনুভূতির কবলে পড়ে? এত শত জ্বালার মাঝেও কেন লোকে ভালোবাসে, কেন প্রেমে পড়ে? তবে কি লালন ফকিরই সঠিক? যখন ওরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, যখন ওরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষেরই সনে। ইরফান অনিচ্ছা সত্ত্বেও ফজলুর রহমানের সামনে বসে আছে। নুরুন্নেসার কথাই ইরফান না করতে পারেনি। ফজলুর রহমান ইরফানের থেকে কোনো রকম সাড়া না পেয়ে নিজেই বলতে শুরু করলেন, তোমার মা তোমারে সবটা বলেছে আশা করি? ইরফান বরাবরের ন্যায় খুবই শান্ত ভঙ্গিতে জবাব করল, আপনার কিছু বলার থাকলে সেটা শেষ করুন। ফজলুর রহমানের বোধ হয় মানে লাগলো ইরফানের এমন শীতল ব্যবহার। সে গলা খেকিয়ে বলে উঠল, আমি তোমার বাবা হই ইরফান, ভদ্রতা দেখিয়ে কথা বলো। তোমার সাথে কথা বলতে আসলেই তুমি এমন ঠান্ডা ভঙ্গিমায় বসে থাকো কেন?
যথেষ্ট ভদ্রতার সহিত আপনার সাথে আমি কথা বলি, আর যতটুকু বলার দরকার ঠিক ততটুকুই বলি। বাবা ছেলের মধ্যে এমন ফর্মালিটি মানায় না ইরফান। আমাদের সম্পর্ক আর পাঁচটা বাবা ছেলের মতো নয়, তা আশা করি আপনি মনে রেখেছেন। ফজলুর রহমান তেজের খেই হারালেন, তবে দমে গেলেন না। তোমার সাথে গুরুত্বপূর্ণ আলোচনা আছে আমার। আমি চাই তুমি আমাদের শাপলারহাট তিন আসন থেকে পরবর্তী জাতীয় নির্বাচনে আমার দল থেকে এমপি ইলেকশনে দাঁড়াও। আমি রাজি না। এক বাক্যে খুবই স্বাভাবিক স্বরে উত্তর করল ইরফান। তুমি রাজি নাকি রাজি নও তা আমার জানার বিষয় না। আমি তোমার মতামত চাইনি, সিদ্ধান্ত এটাই ফাইনাল। আর তুমি তো ইউনিভার্সিটি লাইফে রাজনীতির সাথে জড়িত ছিলে, ভালো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে তোমার। আমি চাই তুমি আমার দলের হয়ে ইলেকশনে দাঁড়াও। ইলেকশনে আমি দাঁড়াবো না, সেখানে আপনার দল বা অন্য কোনো দলের প্রসঙ্গেই আসছে না। আমি একজন আইনজীবী, আমি আমার প্রফেশন নিয়ে স্যাটিসফাইড। আপনার রক্তের আর ক্ষমতার নেশার মধ্যে আমাকে ঢুকাতে যাবেন না, আমার ঘৃণা লাগে এসব। ইরফান সোফা থেকে উঠে দাঁড়ালো। ফজলুর রহমানের চেহারার দিকে না তাকিয়ে বলল, নিজের স্বার্থের বাহিরে আপনি কিছুই দেখতে পান না চেয়ারম্যান সাহেব। স্বার্থের আর ক্ষমতার লিপ্সার কালো জগৎ আপনাকে গ্রাস করেছে। এখন চেষ্টা করে দেখেন সে জগৎ থেকে আপনি উঠতে পারেন কিনা। ইরফান আর দাঁড়ালো না, হনহনিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। এই লোকটাকে তার কীটের চেয়ে অদম বলে মনে হয়। মানুষরূপী পরশু একটা, নিজের লাভ যেখানে সেখানেই ঝাঁপিয়ে পড়ে। নিজের লাভের জন্য যে কোনো কিছু করতে দুবার ভাবে না লোকটা। ইরফান ঘরে এসে দেখে সুরঞ্জিতা খাটের উপর উবু হয়ে শুয়ে আছে। পা দুটো উপর দিক উঠিয়ে একটার সাথে আরেকটা পেঁচিয়ে ইরফানের আইনের মোটা মোটা বইগুলো পাতা উল্টে পড়ার চেষ্টা করছে। হয়তো মাথা মুন্ডু কিছুই বুঝে না, বারবার পৃষ্ঠা উল্টেই যাচ্ছে। ফজলুর রহমানের সাথে কথা বলে মাথা গরম হয়ে গেছিল ইরফানের। সুরঞ্জিতার কার্যকলাপ দেখে সেটা মুহূর্তেই যেন ভ্যানিশ হয়ে গেল। ইরফান দরজাটা সাবধানে আটকে দিয়ে সুরঞ্জিতার পেছনে গিয়ে দাঁড়ালো। সুরঞ্জিতার পাশে শুয়ে এক ঝটকায় ওর হালকা পাতলা শরীরটা নিজের উপর তুলে নিল ইরফান। ঘটনার আকস্মিকতায় সুরঞ্জিতা মৃদু চিৎকার করে উঠল। ইরফানকে দেখে চোখ বড় বড় করে বলল, এভাবে হুট করে কেউ টান দেয়? ভয় পেয়ে গিয়েছিলাম উকিল সাহেব। ইরফান সুরঞ্জিতার খোপা করা লম্বা চুলগুলো একটানে খুলে ফেলে। জড়জড়িয়ে খোপা চুলগুলো পিঠ বাসিয়ে মেয়েটার কোমরের নিচে গিয়ে ঠেকে। ইরফান আঙ্গুল ঢোকায় সুরঞ্জিতার চুলের ভাঁজে। মায়াভরা চাউনিতে চেয়ে থাকে তার মায়াবতীর দিকে। মেয়েটা কি জাদু জানে? এমন করে টানে কেন ওকে? তোমার ঘরে তোমার স্বামী ছাড়া আর কে আসবে বলো তো? কার এত সাহস আছে শাহনেওয়াজ শেখ ইরফানের বউকে তার ঘরে এসে জড়িয়ে ধরার? ইরফানের কথায় সুরঞ্জিতা খিলখিলিয়ে হেসে ওঠে। হাসতে হাসতে ইরফানের বুকে মুখ লুকায় মেয়েটা। ইরফান সুরঞ্জিতার শাড়ির আঁচল ভেদ করে নিজের ঠান্ডা হাতটা সুরঞ্জিতার নরম উদরে রাখে। ইরফানের ঠান্ডা হাতের স্পর্শে সুরঞ্জিতার ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়ে ওঠে। মেয়েটা সে দৈব বল বলছে কোনো অঘটন ঘটতে চলেছে।
ইরফানের হাতের বিচরণ ক্রমশই গাঢ় হচ্ছে। সুরঞ্জিতের শরীর মৃদু কেঁপে উঠল। সে যেন তেনভাবে ইরফানের থেকে সরে আসতে চাইল, কিন্তু তার উকিল সাহেব তাকে সেই সুযোগই দিল না। ইরফান এক হাতে সুরঞ্জিতার কোমর পেঁচিয়ে নিজের সাথে ওকে মিশিয়ে নিল। যতটা গভীরভাবে কাউকে নিজের সাথে বাহ্যিকভাবে মিশিয়ে নেওয়া যায়, ঠিক ততটা মিশিয়ে নিল ইরফান সুরঞ্জিতাকে। অন্য হাত সুরঞ্জিতার নরম গাল বেয়ে কানের নিচ দিয়ে গিয়ে এক গোছা চুল আঁকড়ে ধরল। আপনি বড্ড বেশরম হয়ে যাচ্ছেন উকিল সাহেব, ইরফান গোড় নেস গস্থের ন্যায় বলল। বেশরম হলেও আমার বউয়ের সাথেই হয়েছি। লজ্জা নারীর বস্ত্রসুর, আর পুরুষে বস্ত্রের হরণকারী। তাই লজ্জা সরম এসব তুমি পাও, বেশি করেই পাও। আমি খুব যত্নে আমার বধূয়ার লজ্জা হরণ করব। সুরঞ্জিতার ভারী লজ্জা ঠেকছে ইরফানের আদর আদর কথায়। মেয়েটি একটু চালাকি খাটিয়ে সরে আসতে চাইল ইরফানের থেকে, কিন্তু ইরফান তা বুঝে গেল। সে সুরঞ্জিতার কোমর থেকে নিজের হাতের অবস্থান পরিবর্তন করতে লাগলো। মেয়েটার পিঠ বেয়ে আস্তে করে নিজের হাতটা উপরে উঠিয়ে নিজের দিকে চেপে ধরল সুরঞ্জিতাকে। সুরঞ্জিতা টাল সামলাতে না পেরে পুরোপুরি নিজের ভার ছেড়ে দিল ইরফানের উপর। ইরফান সুরঞ্জিতার কোমল অদরখানায় হালকা করে আঙ্গুল ছোঁয়ালো। সুরঞ্জিতা আবেশে চোখ বন্ধ করে নিল তক্ষুনি। শ্বাস প্রশ্বাসের গতি বৃদ্ধি পাচ্ছে দুজনেরই। সুরঞ্জিতার শরীরটা ইরফানের সাথে মিশে থাকায় দুজনেই বেশ ভালোভাবে একে অপরের অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন টের পেল। ইরফানের ঠোঁটের কোণে মুচকি হাসির ঝিলিক। সুরঞ্জিতা তার কাছাকাছি এলেই কেমন মশা যায়। ইরফান সুরঞ্জিতার তিরতির করে কাঁপতে থাকা ঠোঁটের দিকে তাকিয়ে থাকে। নিজেকে নিয়ন্ত্রণ করা মুশকিল তার পক্ষে। ইরফান আস্তে আস্তে এগিয়ে গেল সুরঞ্জিতার নরম কোমল ঠোঁটের দিকে। ও নরম অধর জোড়ায় নিজের অপেক্ষাকৃত শুষ্ক আর খসখসে অধর জোড়া ছোঁয়ালো। কোমল অগভীর আর ভালোবাসার শীতলতা ভরা স্পর্শে সুরঞ্জিতার শরীর কেমন মুচড়ে উঠল। ইরফান ওর গালে হাত রেখে আর একটু গভীরে যাওয়ার আগেই দরজায় কড়া নাড়ল কেউ একজন। ইরফান বেশ বিরক্ত নিয়ে দরজার কাছে গেল। সিটকেনিতে হাত দেওয়ার আগে একবার সুরঞ্জিতাকে দেখে নিল। সুরঞ্জিতা ইতিমধ্যেই নিজেকে গুছিয়ে নিয়েছে। ইরফান সামনে ফিরে দরজাটা খুলে দিলে ঘরের মধ্যে হুড়মুড়িয়ে প্রবেশ করে মৌমিতা। ইরফান কোনো রকম প্রতিক্রিয়া দেখানোর আগে মৌমিতা ইরফানকে চাপটে ধরল। ইরফান, ঘরে সাপ, বাঁচা প্লিজ। ইরফান মৌমিতাকে সরাতে যাবে এমন সময় কেউ ইরফানের থেকে মৌমিতাকে ছাড়িয়ে দিল। মৌমিতা দুপা পিছিয়ে নিজেকে সামলে নিয়েছে। ওর হাতটা এখনও সুরঞ্জিতার হাতের মুঠোয়। ঘরে সাপ আসলে সেটা স্বাভাবিকভাবেও বলা যায়। ঘরে এসে অন্যের স্বামীকে জড়িয়ে ধরে বলার কোনো দরকার নেই। কথাটা বলেই সুরঞ্জিতা ঝাঁটা দিয়ে মৌমিতার হাত ছাড়িয়ে দেয়। ইরফান নিজের পরনে জামাটা ঝাড়তে ঝাড়তে ঘরের বাহিরে গিয়ে বাড়ির লাঠিয়ালদের ডাক দেয়। ইরফানের কণ্ঠ শুনে দুজন লাঠিয়াল তৎক্ষণাৎ বাড়ির ভিতরে ঢুকে। অতিথিশালায় নাকি সাপ ঢুকেছে, গিয়ে দেখো তো। ইরফানের কথায় লোক দুটো মাথা নাড়িয়ে অতিথিশালার দিকে রওনা দেয়। ইরফান ঘরে গিয়ে সুরঞ্জিতার পাশে দাঁড়ায়। ওর হাতটা ধরে মৌমিতাকে উদ্দেশ্য করে বলল, আমাদের ঘর থেকে দূরে থাকবি, আর আমার থেকে তো দশ হাত দূরত্ব বজায় রাখবি। আজ প্রথমবার তাই কিছু বললাম না, পরের বার এমন ভুল হলে মাপ পাবি না। এখন আমার ঘর থেকে বেরো। মমিতার আগে গজগজ করতে লাগলো ইরফানের কথায়। ও কি পরিকল্পনা নিয়ে এসেছিল আর হলোটা কি? ভেবেছিল সাপের কথা বলে ইরফানকে নিজের ঘরে ঢুকাবে, ইরফানকে সম্মোহিত করার চেষ্টা করবে, কিন্তু ওর এই পরিকল্পনায় সুরঞ্জিতা পুরোই জল ঢেলে দিছে। আসলে সাপটাপ কিছুই ঘরে দেখেনি মমিতা, কেবলই একটা সাজানো নাটক ছিল এটা। মমিতা ঘর থেকে বেরিয়ে বারান্দায় পা রাখতেই লাঠিয়ারদের কণ্ঠ শোনা গেল, ছোট সাহেব, কেউটে ছিল একটা, অনেক বড়। লাঠিয়ালদের কথায় মমিতার পিলে চমকে উঠল। মুহূর্তের মধ্যে দুজন লাঠিয়ালও অতিথিশালায় গিয়ে মমিতার জন্য বরাদ্দ ঘর থেকে একটা বড় সাপ নিয়ে বেরোলো। মমিতার এসব দেখে জ্ঞান হারাবার উপক্রম। সাজানো নাটক কি করে সত্যি হয়ে যায়? হায় আল্লাহ, জোর বাসা বেঁচে গেছি। ওটা আমার ঘরে ছিল, যদি কামড়ে দিত, মনে মনে বলে ওঠে মৌমিতা। বাড়ির সবাই বাড়িতে সাপ পাওয়া গেছে শুনে ঘর থেকে বেরিয়ে আসে। চয়নিকা ঘর থেকে বেরিয়ে যখন শুনে মৌমিতার ঘরে কেউ কেউটে পাওয়া গেছে, সাথে সাথেও চমকে সুরঞ্জিতার দিকে তাকালো। তবে সুরঞ্জিতার মুখভঙ্গি স্বাভাবিক। ভাবি, কোনোভাবে কি সাপটা তুমি দূর ছুতো মারতে এমন বিষ নিয়ে কে খেলা করে সই? তুমি পারো বটে, তবে মজার বিষয় কি জানো, তোমার নতুন ভাবি একটু আগেই আমাদের ঘরে এসে বলেছিল ওর ঘরে নাকি সাপ ঢুকেছে। যদিও সেটা বানোয়াট ছিল, এখন সত্যি সাপ দেখে চেহারার কি অবস্থা হয়েছে দেখো। চয়নিকা আবার মৌমিতার দিকে তাকালো। আসলে মেয়েটা ভয় পেয়েছে, চেহারায় ভারী আতঙ্ক বিদ্যমান। তুমি কি করে বুঝলে যে উনি মিথ্যে বলেছিল? সুরঞ্জিতা হাসে। চয়নিকের সামনে আসা ছোট চুলগুলো কানের পিঠে গুজে বলল, অতিথিশালার ঘরগুলো আমাদের ঘর থেকে অনেকটা দূরে, একদম বলা যায় বিপরীত প্রান্তে। সত্যি সাপ দেখলেও চিৎকে চেঁচামেচি ঘর থেকে বেরিয়ে কাছের ঘরটায় যেত। ও এতদূর না চেঁচিয়ে আমাদের ঘরে এসে শান্তভাবে দরজা ধাক্কালো। বলতেই হবে মেয়েটা হিসেবে বড্ড কাঁচা। চয়নিকে দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করল, আর সত্যি সুরঞ্জিতার কথা মতো মিলেও গেছে। চয়নিকা অবাক হয়ে সুরঞ্জিতাকে বলল, কি বুদ্ধি গো তোমার ভাবি, একদম জাক্কাস। সুরঞ্জিতা একটু মেকিয়ে ভাব নিয়ে বলল, উকিল সাহেবের বউ বলে কথা। দুপুর বারোটা। ইরফান নুরুন্নেসার ঘরে বসে আছে, চোখে মুখে গাম্ভীর্য। কিছু একটা নিয়ে বেশ কিছুক্ষণ ধরেই ভেবে চলেছে ইরফান। এমন সময় নুরুন্নেসা শেখ নিজের ঘরে প্রবেশ করলেন। ইরফানের সামনে বসে কোনো রকম ভনিতা ছাড়াই বললেন, তোর আব্বার সাথে কথা হলো ইরফান? ইরফান মাথা নাড়ালো, হালকা করে একটা শ্বাস নিয়ে গালিয়ে বসে খাটের হেডবোর্ডের সাথে। মা, আমি এসব রাজনীতিতে জড়াতে চাই না। স্টুডেন্ট লাইফে করতাম সেটা আলাদা বিষয় ছিল, এখন আর সম্ভব নয় মা, অনেক রিস্ক এতে, আমি তোমাদের নিয়ে কোনো রিস্ক নিতে রাজি নই। উনি তো এখনও সে এ বাড়িতে, বলছেন তুই রাজি না হওয়া অবধি যাবেন না এখান থেকে। ইরফানের রাগ হলো, লোকটা বছরে একবার আসে না খোঁজ নিতে, আজ নিজের স্বার্থের তাগিদে এখানে গেড়ে বসতে চাইছেন।
ওনাকে চলে যেতে বলো মা। আর যাই হোক, ফজলুর রহমানের ছেলে হিসাবে কোথাও নিজের নাম লেখাতে আমি চাই না। এই লোকটার রক্ত আমার শরীরে বইছে ভাবতেও আমার জঘন্য লাগে। নুরুন্নেসা ইরফানের উপর কিছু বলতে পারেন না। ইরফানের প্রতিটি কথার যুক্তি আছে। আগে ইরফান ছাত্র রাজনীতি করত, এমনও হয়েছে মাসের পর মাস বাড়ি ফিরতে পারেনি দলের কাজের জন্য। মারাত্মক ঝুঁকি নিয়ে দলের জন্য কাজ করেছে। অন্য ছেলে দলের ছেলেদের আগ্রাসনের শিকারও হয়েছে কয়েকবার। এতে যদিও ইরফান তেমন পাত্তা দিত না, কিন্তু শেষবার গুরুতর জখম হওয়ায় নুরুন্নেসা কেঁদে কুটে একসা করেছিলেন। এর কারণে ইরফান রাজনীতি ছেড়েছিল। ইরফান চায়নি নুরুন্নেসা তার জন্য চিন্তা করুক। ইরফান মানতে না চাইলেও উনি তোর জন্মদাতা। এটাই তো সব থেকে কষ্টের বিষয় মা, যে উনি আমার জন্মদাতা বাপ। একজন সরাইখানার নিয়মিত কাস্টমার আমার বাপ। ভাবতে শরীরের শিরা উপশিরায় চলাচল করা রক্ত গরম হয়ে ওঠে। ইরফানের কথা শুনে নুরুন্নেসার বুক বার হয়। যতই যা হোক, ফজলুর রহমান ওনার স্বামী। নিজের স্বামীর সরাইখানায় নিয়মিত যাতায়াত করে এমন কথা কোনো স্ত্রীর পক্ষে মেনে নেওয়াই সম্ভব না। নুরুন্নেসা ভেবেছিলেন ফজলুর রহমান দ্বিতীয় বিয়ে করার পর হয়তো এসব নোংরা জায়গায় যাওয়া বন্ধ করেছে, কিন্তু নারী দেহের নেশা যে ভয়ানক, একবার ধরলে ছাড়া মুশকিল। একটু পরে সবাই খেতে নিচে নামবে। তোর বাপ আবার ওই একই কথা খাবার টেবিলে তুলতে পারে। খবরদার বাপ, ওনার সাথে মুখ লাগাবি না। সেটা ওনার মুভমেন্টের উপর নির্ভর করবে মা। যদি আজে বাজে কিছু বলে তাহলে আমি উত্তর দিবই। ফজলুর রহমান ইরফানের ঘরের পাশের ঘরটায় খাটের উপর আধা শোয়া হয়ে বসে আছেন। পায়ের উপর পা পেঁচিয়ে ক্রমাগত নাড়িয়ে যাচ্ছেন। কপালে গভীর চিন্তার পড়াবাজ। কিছুক্ষণ পরে ফজলুর রহমান কবিরকে কল করলেন। কয়েকবার রিং হতে রিসিভ করল কবির। হ্যালো চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? ফজলুর রহমান বিরক্তিমাখা কণ্ঠে বললেন, আর ভালো থাকা, জীবনটা বিষাদ হইয়া গেছে রে কবির, রঙ্কশ কিছুই নেই। কবির স্পষ্ট বুঝতে পারল ফজলুর রহমানের ইঙ্গিতপূর্ণ কথার মানে। সে মনে মনে দুটো অশ্রাব্য গালি দিল ফজলুর রহমানকে। এক নম্বরের চরিত্রহীন একটা লোক। কিন্তু কবির মুখে বলল অন্য কথা। আপনার মনোরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে চেয়ারম্যান সাহেব, সন্ধ্যায় চলে আসবেন। ফজলুর রহমানের চোখ জোড়া চকচক করে উঠল। অদূর ভবিষ্যতের কিছু দৃশ্য চোখের সামনে ভেসে উঠতেই লোকটার লোভাত দৃষ্টি আর হায়নার মতো হিংস্রতা জাগ্রত হলো মনের ভিতর। আসবো আসবো, তার আগে একটা কাজ করা লাগবে কবির, খুবই সাবধানে আর গোপনে। বলি দেখেন না কি কাজ? আমার ছেলেকে ইলেকশনে দাঁড়া করাতে চাই, ও রাজি হয় না। ওকে রাজি করানোর চেষ্টা করছি সহজ পথে, কিন্তু সোজা আঙ্গুলে ঘি উঠছে না। ভাবছি আঙ্গুলটা বাঁকানোর কথা। কবিরের ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। ও একবার ওর সামনে উৎসুক চোখে তাকিয়ে থাকা রুবেলের দিকে তাকালো, তারপর বলল, কেমন ভয় দেখাবো বলেন?
ফজলুর রহমান উঠে দাঁড়ালেন। গভীর আর নিখুঁত পরিকল্পনা তার। ত্রিশ বছরের রাজনৈতিক জীবনে অনেক লোককে নিজের রাস্তা থেকে সরিয়েছেন নিজের নোংরা পরিকল্পনার মাধ্যমে। ফজলুর রহমান হালকা হেসে কবিরকে নিজের প্ল্যানের কথা বলল। ভেবে বলছেন তো চেয়ারম্যান সাহেব, আপনার ছেলের বউ হয় কিন্তু। হ্যাঁ হ্যাঁ জানি, নতুন বিয়ে করেও আগের বউয়ের সাথেই সময় কাটায় আমার পোলায়। বউয়ের প্রতি ওর আগাধ ভালোবাসা অনেক কম। কবির বলে, ঠিক আছে তাহলে কাজ হয়ে যাবে, তবে আমার চালানে যেন নতুন ওসি বাগড়া না দেয় সেটা খেয়াল রাখার দায়িত্ব আপনার। ফজলুর রহমান হু হু করে হেসে ওঠেন। পাক্কা ব্যবসায়ী হয়েছ কবির, হাঁটুর বয়সী পোলা আমারে শর্ত দাও। কবির শান্ত কণ্ঠে বলে, আমাদের সম্পর্কটাই যে এমন চেয়ারম্যান সাহেব, নয় কি? সুরঞ্জিতা সবাই গোসল সেরেছে। বেজা চুলগুলো গামছা দিয়ে ঝাড়তে ঝাড়তে বারান্দায় গেল সুরঞ্জিতা। বেজা গামছাটা টানা বারান্দায় রশির সাথে ঝুলিয়ে দিয়ে হাত লম্বা করে চুলগুলো ঝাড়তে ঝাড়তে চয়নিকার ঘরের দিকে এগিয়ে গেল সুরঞ্জিতা। ফজলুর রহমান ঘর থেকে বেরিয়ে নিচের ঘরে যাচ্ছিলেন খাবার খেতে। এমন সময় সে সুরঞ্জিতার মুখোমুখি হলো। সুরঞ্জিতা আটপৌরে করে শাড়ি পরায় শাড়িটার আঁচলে মাথা ডেকে নেয়। ফজলুর রহমান সুরঞ্জিতাকে দেখে থমকে গেছে। এই লোকের লোলুপ দৃষ্টি যে কোনো বয়সে যে কারো উপর পড়তে পারে, সম্পর্কে তোয়াক্কা করে না লোকটা। সুরঞ্জিতা বেশ ভালো করে টের পায় ফজলুর রহমানের নজর কেমন। সে আগেও খেয়াল করেছে এই লোকের দৃষ্টি পুত্রবধূ শ্বশুরের সম্পর্কের মতো স্বাভাবিক নয়। সুরঞ্জিতের শাড়ির ভাঁজে নিজেকে আরও ভালো করে ডেকে নেয়। কিছু বলবেন? সুরঞ্জিতের বাসায় ফজলুর রহমান ভাবনায় ভাটা পড়ল। সে আমতা আমতা করে বলল, এই তো বৌমা, নিচে যাচ্ছি খাবার খেতে। সুরঞ্জিতা কথা বাড়াবে না বলে আর কিছু জিজ্ঞেস না করে বলল, আচ্ছা। ফজলুর রহমান একটু এগিয়ে এলেন সুরঞ্জিতের সাথে কথা বলার জন্য। সুরঞ্জিতা দোফা পিছিয়ে গেল, বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে দাঁড়ালো লোকটা থেকে। লোকটাকে দেখলে ওর নিজের বাবার কথা মনে পড়ে। একই রকম নিকৃষ্ট দুটো লোক, একেবারেই তো কাপুরুষ। কি ব্যাপার বৌমা, তুমি আমার সাথে কথা বলো না কেন? আমি তো তোমার শ্বশুর হই, তাই না? যতটুকু প্রয়োজন ততটুকু তো বলি। ফজলুর রহমান সুরঞ্জিতের সাথে একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে। সে সুরঞ্জিতার হাত ধরতে গেলে সুরঞ্জিতা হাত সরিয়ে নেয়। আরে মেয়ে, আমি তো তোমার বাবার মতোই। সুরঞ্জিতা হালকা হেসে বলল, আসলে আপনি আমার বাবার মতো। মনে মনেই বলে, একদম তেমনই একটা অমানুষ আর অতিরিক্তভাবে নরপিশাচ। সুরঞ্জিতা পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। এমন সময় ফজলুর রহমান বলে ওঠে, ইরফান তো বেশিরভাগ সময় ঢাকায় থাকে, তুমি একা কি করে থাকো? এই পর্যায়ে সুরঞ্জিতার গা ঘিন ঘিন করে উঠল। এটা যে কোন আঙ্গিকে লোকটা তাকে জিজ্ঞেস করছে তা সুরঞ্জিতার বোঝা হয়ে গেছে। ওর মনে হচ্ছিল মাথায় যেন রক্ত উঠে গেছে। সুরঞ্জিতা নিজের শাড়ির কিছু অংশ হাতের মুঠোয় খামচে ধরে নিজের রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করে বলল, একা থাকি না, আমার শাশুড়ি, ননদ, চাচি শাশুড়ি, চাচা শ্বশুর, আরও এক ননদ আর এক দেবরও থাকেন। আশা করি এত মানুষ থাকলে সেটাকে একা থাকা বলে না। সে তো অন্যরা, মানে তোমার স্বামী তো থাকে না। সুরঞ্জিতের আবার রাগ আসমান ছুল। এতক্ষণে ইরফান এখানে থাকলে লোকটা খুন হয়ে যেত নিশ্চিত। সুরঞ্জিতের আর সহ্য হচ্ছে না। ও আবার বুঝলো কেন ইরফান লোকটাকে এত ঘৃণা করে। আমি আজকে বুঝলাম আপনাকে আর আপনার এই বাড়িতে আসাটা আমার স্বামী কেন পছন্দ করেন না। আর আপনি এখন যেমন ব্যবহার করছেন এটা কোনো শ্বশুরের ব্যবহার হতে পারে না পুত্রবধূর প্রতি। নিজের পরিসীমা বুঝে ব্যবহার সংযত করবেন, না হলে শাপলার হাটবাসী জানবে আপনি এমন অমায়িক বলে হনহনিয়ে চয়নিকার ঘরের দিকে চলে যায় সুরঞ্জিতা। সাদিকের অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হবে কয়েকদিন পর, অথচ সারাদিন ফুটবল নিয়ে পড়ে থেকে সিলেবাস পুরোই বাকি। এ বেচারা জানিও না কী কী কোর্স আসে তার। টেনে টুনে ইনকোর্স দুটোই পাশ করেছিল, তাও বন্ধুদের থেকে টুকলি করে। এরপর আর বই ছুঁয়েও দেখেনি বেচারা। খাটের উপর বসে তিন চারটা বই ছড়িয়ে ছিটিয়ে কিছুক্ষণ পড়ার চেষ্টা করে মাথা গরম হয়ে গেছে সাদিকের। তাই চারপাশে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখে ফোনে রিলস দেখছে সে। সাদিকের দরজার কড়া নাড়ল কেউ। বাহির থেকে মিহি কণ্ঠে আওয়াজ এলো, সাদি ভাই ঘরে আছেন? সাদিক জানে এই কণ্ঠকার। সাদিক গলা উঁচু করে বলল, দরজা খোলা আছে, ঘরে আয়। কাজল সাদিকের ঘরে দরজা খুলে টুকটুক করে ঘরে ঢোকে। সম্পর্কে সাদিকের খালাতো বোন হয় কাজল। কাজলের মা সাদিকের মায়ের আপন চাচাতো বোন। ওদের বাড়িও সাদিকদের বাড়ির পাশেই। মেয়েটা সাদিকের কলেজেই পড়ে, ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী। কী রে, এ দুপুরবেলা আমার ঘরে কি? কাজল আমতা আমতা করে ওনার আড়াল থেকে এক বাটি চানার পায়েস বের করে সাদিকের সামনে ধরে। সাদিক ফোনে থেকে নজর সরিয়ে পায়েসের বাটির দিকে তাকালো। সাদিকের এই খাবার ভীষণ প্রিয়। সে এক প্রকার ছিনিয়ে নেয় কাজলের হাত থেকে বাটিটা, নাকের কাছে নিয়ে ঘ্রাণ নিতে থাকে। সাদিকের কাণ্ড দেখে কাজল মুচকি হাসে। মা বানিয়েছে, আপনি পছন্দ করেন তাই নিয়ে এলাম। সাদিক এবার কাজলের দিকে তাকালো। উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েটার চোখ জোড়া বড্ড সুন্দর, টানা টানা হরিণীর ন্যায় কালো মনির চোখ, একটু গোল গোল গড়নের মেয়েটা। গায়ের বাসন্তী রঙের জামাটাই খুব মানিয়েছে ওকে। তোকে কি আনতে বলেছে এগুলো? খালাকে বলে এনেছিস? সাদিকের কথায় কাজলের অভিমান হলো। হাসি হাসি মুখটায় আদার নেমে আসে। এত আশা করে লোকটার জন্য পায়েসটুকু এনেছিল, সে কই কাজল একটু ধন্যবাদ দিবে তা না, উল্টো কিভাবে কথা বলছে দেখো। আপনারও তো জেনে কাজ আছে নাকি? খেতে দিয়েছি খান, গাল ফুলিয়ে বলল কাজল। সাদিক ওকে দেখে মৃদু হাসে, কিন্তু কাজলের চোখে পড়ে না সে হাসি। সাদিক ভালো করেই জানে কাজল ওর মায়ের চোখ ফাঁকি দিয়ে এটা এনেছে সাদিকের জন্য। শোন কাজল, আমি চোর না, এভাবে চুরি করে আনা খাবার আমি খাবো না, বুঝলি? চুরি করে কেন আনবো? নিজের ঘর থেকে এনেছি। এখানে আপনি চুরির কি দেখলেন সাদি ভাই?
সাদিক বিছানা থেকে উঠে কাজলের সামনে দাঁড়িয়ে ওর মাথায় আস্তে করে একটা গাট্টা মারল। উফ করে কাজল শব্দ করে ওঠে। মাথা ডলতে ডলতে বলল, সাদি ভাই এভাবে মাথায় মারেন কেন, ব্যথা পাই না? সাদিক পায়েসের বাটিটা থেকে একটুখানি মুখে তুলে বলল, ব্যথা পাওয়ার জন্যই তো দিয়েছি কাদি, এখন আমার ঘর থেকে বের হ। আর একটু থাকি না, আপনার খাওয়া শেষ হলেই চলে যাব। একদম না, আমার খাওয়ার দিকে নজর দেওয়ার মতলব তো তাই না? এক্ষুনি বের হ, জলদি যা। কাজলের রাগ হলো, সাথে অভিমানও। সে মুখ লটকে রেখে বেরিয়ে যায় সাদিকের ঘর থেকে। কাজল চলে যেতে সাদিক দরজার কাছে উকি দিয়ে কাজলের চলে যাওয়া দেখতে থাকে। মেয়েটা প্রতিবারই এমন রাগ করে সাদিকের ঘর থেকে বেরিয়ে যায় আর একবারের জন্য পিছন ফিরে তাকায় না। অথচ ও পিছন ফিরে তাকালেই হয়তো দেখত ওর সদি ভাই সাদি ভাই ওর পুরোপুরি অদৃশ্য হওয়ার আগ অবধি ওর দিকেই তাকিয়ে থাকে। কাজল চলে গেলে সাদিক ঘরে ঢুকে দরজা আটকে দেয়। পায়েসের বাটিটা হাতে নিয়ে মৃদু হেসে বলল, তোর এভাবে হুটহাট আমার ঘরে আসা কারো নজরে পড়লে সবাই তোকে খারাপ বলবে কাজল। আমার কিছুই হবে না, কিন্তু তোকে নিয়ে লোকে পাঁচটা কথা বলবে। আমি চাই না তা হোক। তোর পরীক্ষাটা শেষ হোক, একেবারেই তোকে এই ঘরে নিয়ে আসবো, একদম নিজের করে। সাদিকুর রহমানের শেখের বউ হিসাবে তোকে ঘরে তুলবো, একটু ধৈর্য রাখ। চয়নিকা নিজের ঘরের জানালার পাশে দাঁড়িয়ে আছে, জানালার গ্রিল ধরে। দৃষ্টি বাহিরের আকাশে নিবদ্ধিত। সকালেই কেমন ঠান্ডা পরিবেশ ছিল, দুপুর হতে না হতে রোদের তাপ বেড়ে গেছে। এখন তো পুরো দমে কাঠফাটা রোদ, মাঝে মাঝে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে। চয়নিকা খেয়াল করলো পুকুর পাড়ের তালগাছের বাবুই পাখির বাসাটা আর নেই। গত রাতে ঝড়ে বাসাটা পুকুরে গিয়ে পড়েছে। চয়নিকার মন খারাপ হলো, কেন শেষ সম্বল শেষ আশ্রয়টুকুও হারিয়ে যায়। আমরা যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই সে হয় আমাদের জীবনের মরীচিকা, না হয় অন্য কারো আমানত। আচ্ছা, রিয়াদ ভাই যদি কখনো জানে চয়নিকা তাকে কতটা ভালোবেসেছে, সে কি চয়নিকাকে গ্রহণ করবে? চয়নিকা একা একা ভাবতে থাকে। পর মুহূর্তে নিজেকে শাসন করে চয়নিকা। নিজের মাথা ডানে বাঁয়ে ঝাঁকিয়ে বিড়বিড় করে বলল, ছি ছি, এসব আমি কি ভাবছি? রিয়াদ ভাই তো চাঁদনি আপুকে ভালোবাসে, আমি কিনা দুজনের মাঝে দ্বিতীয় ব্যক্তি হতে চাইছি? না, দরকার নেই আমার। রিয়াদ ভাই ভালোবাসুক, চাঁদনি আপুর সাথেই থাকুক। সে তো আমার নয়। যে আমার নয়, যে আমাকে কখনোই ছিল না, তাকে নিয়ে এত সব ভাবাটা বোকামি। চয়নিকার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। একদিনে কেমন যেন সিসকাতুনে হয়ে গেছে চয়নিকা। রিয়াদের কথা মনে আসলে নিজেকে আর আটকে রাখতে পারে না। রাতে ঘুম হয় না, বুকে ব্যথা করে মেয়েটার। গত রাতে একটু ঘুমাতে পারিনি, কান্না করেছে শুধু। ভোরের দিকে একটু ঘুম আসলেও ঘুমটা বেশিক্ষণ টিকেনি। কেমন মায়ায় বাঁধালেন আমায়, আমার না হয়েও আমায় পোড়াচ্ছেন নিজের অজান্তেই। নীরব ঘাতক হয়ে আপনার প্রতি আমার ভালোবাসা আমায় একটু একটু করে শেষ করেছে রিয়াদ ভাই।
সই। সুরঞ্জিতের ডাকে চয়নিকা তাড়াতাড়ি করে নিজের চোখের জলটুকু মুছে নিল। ঠোঁটের কোণে কৃত্রিম হাসি ফুটিয়ে এগিয়ে গেল সুরঞ্জিতার কাছে। বলো ভাবি, ডাকতে এসেছ? আমি তো নিচে যেতাম। সুরঞ্জিতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে চয়নিকাকে। মেয়েটা কথা লুকাতে পটু হলেও চোখের ভাষা যে লুকানো অসম্ভব। সুরঞ্জিতা চয়নিকার মাথায় হাত বুলিয়ে বলল, কাঁদছিলে সই? চয়নিকা থমকাই। আপনজনের কাছে কষ্টটা উগড়ে দিতে পারলে শান্তি লাগে। চয়নিকা এই মুহূর্তে এই কাজটাই করতে ইচ্ছে করছে। সুরঞ্জিতাকে ঝাপটে ধরে কাঁদতে মন চাইছে, কিন্তু সুরঞ্জিতাকে চয়নিকা জানাতে চায় না নিজের কষ্টের কথা। এমনিতেই মমিতাকে নিয়ে ঝামেলায় আছে সুরঞ্জিতা। কি যে বলো না, আমি কাঁদবো কেন? চোখের পানি আছে নাকি? চয়নিকা এই বাহানায় আরেকবার চোখের কোণে জলটুকু মুছে নেয়। তুমি যে আমার থেকে অনুভূতি লুকাতে বড্ড কাঁচা সই। রিয়াদ ভাইকে খুব ভালোবাসো তাই না? চয়নিকা এবার আর পারল না নিজেকে আটকে রাখতে। সুরঞ্জিতাকে জাপটে ধরল। ওর গলা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল সপ্তাদশী। আমার অন্তরটা জ্বলে যাচ্ছে ভাবি, আমি মরে যাচ্ছি জানো। আমার মনে হয় কেউ আমার বুকের উপর ভারী কিছু চাপা দিয়ে রেখেছে। আমার শ্বাস ফেলতে কষ্ট হয় জানো ভাবি। আমি ঘুমাতে পারি না ভাবি। রিয়াদ ভাইকে দেখি চোখ বন্ধ করলে। লোকটা আমায় ভালোবাসলো না ভাবি। আমি কেন ওনাকে পেলাম না ভাবি? সুরঞ্জিতের চোখ চিকচিক করছে। সে দুহাতে চয়নিকের পিঠে মালিশ করে দিচ্ছে, যেনই তো ওর কষ্ট লাঘব হবে। কেঁদো না সই, সব কিছু পেলে কি জীবন সুন্দর হয়? কিছু জিনিস যে অপূর্ণতাই সুন্দর সই। আমি এত ভালোবেসেও তাকে পেলাম না, তার মানে যে কি যে তাকে পেল সে আমাকে তার থেকেও বেশি ভালোবাসে ভাবি। সুরঞ্জিতা কথা খুঁজে পায় না, কি বলবে, কি করে বোঝাবে মেয়েটাকে। প্রথম প্রেম, প্রথম অনুভূতি সবটাই যে খুব বিশেষ হয়, আর অপ্রকাশিত ভালোবাসা একটু একটু করে খুবলে খাওয়ার মতো। শুধু ভালোবাসলেই হয় না সই, ভাগ্য যে অনেক বড় কলকাঠি নাড়ে সই। পাঁজর ভাঙা ভালোবাসাও ভাগ্যের কাছে হার মেনে নেয়। তবে আমি কেন অবাগী ভাবি? কেন আমি সে ভাগ্যবতী হলাম না যে আমার প্রণয় পুরুষের ভালোবাসা পেল? এমন পোড়া কপালে কেন হলাম আমি? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে প্রণয়ের সুর, লিখেছেন শ্রীমতী প্রজ্ঞা মঞ্জুরি। এটা গল্পের তৃতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।